এক মৌসুম বিরতি দিয়ে আবারও বিপিএলে ফিরছে কুমিল্লা। নতুন মালিকের অধীনে কুমিল্লা ফাইটার্স নামে আত্মপ্রকাশ করছে দলটি। যে গ্রুপ অব কোম্পানিটি কুমিল্লার ফ্র্যাঞ্চাইজি নিতে আগ্রহ প্রকাশ করেছে তারা দীর্ঘদিন ধরে অবদান রেখে আসছে দেশের ক্রিকেট উন্নয়নে। বিপিএলের সবচেয়ে সফলতম কুমিল্লা অঞ্চলের দলটি মোট চারবার শিরোপা ঘরে তুলেছে। একবার কুমিল্লা ওয়ারিয়রস ও বাকি তিনবার জিতেছে কুমিল্লা ভিক্টোরিয়ানস নামে। তবে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর গত মৌসুমে সেই দলটিকেই দেখা যায়নি। কুমিল্লার মানুষের সেই আক্ষেপ ঘুচবে এবারের আসরে। নতুন মালিকের অধীনে কুমিল্লা ফাইটার্স নামে দল নিতে আগ্রহ প্রকাশ করেছে SS Group. কয়েকদিন আগে বিসিবির পক্ষ থেকে ফ্র্যাঞ্চাইজিগুলোর কাছ থেকে দরপত্র আহ্বান করা হয়। পুরনো দলগুলোর পাশাপাশি কুমিল্লা ফাইটার্স নামে দরপত্র জমা দিয়েছে কোম্পানিটি। বিপিএলে কুমিল্লার অর্জন ধরে রাখতে এগিয়ে এসেছে SS Group. Comilla Fighters নামে এবারই প্রথম দেশের ক্রিকেটে বিস্তরভাবে আলোচনায় এসেছে আগ্রহী কোম্পানিটি। তবে তারা দেশের ক্রিকেট উন্নয়নে দীর্ঘদিন ধরেই কাজ করে যাচ্ছে। 10-12 স্পোর্টসের নামে এই কার্যক্রম পরিচালনা করছে SS group of company. Trinamool ও পেশাদার ক্রিকেটারদের মধ্যে তফাৎ কমাতে বিভিন্ন টুর্নামেন্ট আয়োজনের পাশাপাশি প্রশিক্ষণ কর্মসূচি ও স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম নিয়েও কাজ করে এসএস গ্রুপের 10-12 স্পোর্টস। তাদের একাডেমিতে ব্যাটিং প্র্যাকটিসের জন্য উন্নত টার্ফ ও আধুনিক প্রযুক্তির ফিটনেস ট্রেনিংয়ের ব্যবস্থাও করেছে তারা। 2018 সাল থেকে এসব কার্যক্রম পরিচালনা করলেও খুব বেশি লাইমলাইটে আসেনি SS Group. তবে এবার বিপিএলে কুমিল্লাবাসীর স্বপ্ন পূরণের হাল ধরতে চায় কুমিল্লা ফাইটার্স নামে। সবকিছু ঠিকঠাক থাকলে আসন্ন বিপিএলে দেখা যাবে কুমিল্লার এই নতুন ফ্র্যাঞ্চাইজিকে।